সবাইকে পৌষ সংক্রান্তির শুভেচ্ছা জানিয়ে একটা ছোট্ট ভিডিও শেয়ার করছি। তো এখানে দেখো এখন ভোর বাজে পৌনে পাঁচটা, একটু দেরি হয়ে গেছে, প্রত্যেকবার চারটে উঠি। এখানে এখন ছাপ দেবো, মানে এটা নিয়ম। আর এটা হচ্ছে নতুন চাল গুঁড়ি দিয়ে এটাকে করতে হয়। সবাই জানো এই সংক্রান্তির পুজো এটা। এটা হচ্ছে ঘরের, আমাদের তো ঘরের মেঝেতে মানে দুয়ারে দুয়ারে দিতে হয়, বাইরে উঠোনে যাদের গরু থাকে গরুর ঘরে, সব জায়গায় ছোটোর থেকে দেখতাম। ঠাকুমার বাড়িতে যখন ছিলাম তো ঠাকুমার বাড়িতে, আমাদের বাপের বাড়িতে নিয়ম হচ্ছে গুঁড়িটাকে মানে কোনো জলে না, এমনি গুঁড়ি দিতে হয়। তো আমি আমার মতো করে শ্বশুরবাড়িতে নিয়ম করছি, আমাকে তো সেইভাবে কেউ হাতে ধরে শেখায়নি কিছু। আমার বরের থেকে জিজ্ঞাসা করলাম, ও তো সেমন কিছুই বলতে পারে না, তো বলেছে ছাপ দিতে। তো ছাপ দিয়ে নিজের মতন করে পুজো করলাম। আর তোমাদের সাথে শেয়ারও করছি ভিডিওটা, যেহেতু সব কিছু ছোটোখাটো সব কিছুই শেয়ার করি। আর এসব পুজো তো আমি ভীষণ ভালোবাসতাম করতে, কিন্তু এখন যেহেতু আমি করি না সেরমভাবে, সত্যিই এখন পুজো করি না। আগে যেইভাবে মানে সকাল দিন রাত্রির পুজো নিয়েই পড়ে থাকতাম, এখন সেটা অনেক কমে গেছে, সত্যিই কমে গেছে। মা চলে যাওয়ার পরে আমার পুজোটা অনেক কমে গেছে, কিন্তু যতদিন মা ছিল মানে আমি দিনে মানে সারাদিন শুধু বাচ্চা হওয়ার পরও পুজোটাকে সবসময় আমি পুজো নিয়েই ব্যস্ত থাকতাম। তো যাই হোক, আস্তে আস্তে ফিরছি ভগবানের কাছে। অন্তর থেকে তো ভগবানকে মানি, কিন্তু কোথাও যেন অভিমান সব কিছু আছে, তো ভগবানের প্রতি অভিমানও আছে। আবার নিজেকে বোঝাই যে ভগবানের প্রতি কিসের অভিমান, ভগবান তো এটাই সৃষ্টি করেছে না, মানুষ তো চিরকাল থাকবে না, তাই স্মৃতি আর শিক্ষাটাই থেকে যাবে। কেন মা হাতে ধরে যেগুলো শিখিয়ে গেছে সেগুলো আমাকে তো পালন করতে হবে না, আমি যত আমিও তো মা হয়েছি এখন, তো সেটার জন্যই আমিও দেখো এখানে পুজোটা করছি। আর আমি আরও আরও ভোরবেলা উঠতাম, বাপের বাড়িতে সাড়ে তিনটের সময় উঠতাম আমি আর বোন, মা। তো মাকে দেখতাম মা করতো, মার যখন শরীর খারাপ থাকতো তখন আমরা দুই বোন মিলে করতাম, দিদিও উঠতো শঙ্খ বাজাতো, কিন্তু মেন এই পুজোটা করতাম। এখন তো বোন করে, হ্যাঁ বাপের বাড়িতে বোন করছে, কেন এখনও বোন যতদিন আছে বাপের বাড়িতে, তারপরে বিয়ে হয়ে যাবে, ও নিজের সংসারে করবে। আর এখানে আমি তো এই বাড়িতে বেশি থাকি না, এটা আমার শ্বশুরবাড়ি, তো এখানে আমার বেশি থাকা হয় না, তোমরা জানোই। আমি বাপের বাড়িতেই থাকি, আমার আয়ুষ থাকে, আর আয়ুষের ঠান্ডা লেগেছে তার জন্য আমি তাও একটু ঠিক করে ওকে এসছি, আর সব কিছু পরিষ্কার টরিষ্কার করে নিয়েছি ঘর দোর। তো সেইভাবে তো অতটা মানে এখানে গোপাল ঠাকুরটা ছিল, গোপাল ঠাকুরকে আমি বাপের বাড়ি নিয়ে গেছি। তো কারা কারা তোমরা এরকম পুজো করো অবশ্যই কমেন্টে জানিও। আর দেখো আমি একটা ছোট্টভাবে পুজোটা করলাম, আমার মতন করে করলাম। আমার এই দিনটা না, এই পৌষ সংক্রান্তির এই সকালটা আমার অনেক স্মৃতি জড়িয়ে। সকালবেলা ঘুম থেকে উঠে মানে ঠান্ডার মধ্যে ঠাকুমার সাথে উঠতাম, শঙ্খ বাজাতাম যখন ঠাকুমার বাড়িতে ছিলাম। তো অনেক স্মৃতি আছে, সেই স্মৃতিগুলো না সত্যিই খুব মনে পড়ে। আর মানে কি বলবো, ঠাকমা দিত, আমরা শঙ্খ বাজাতাম, তারপরে মা দিত, তারপরে আমি দিতাম, বোন বাজাতো। মানে কি বলবো, চলে এসেছে পরম্পরা, আমরা এইভাবেই বড় হয়েছি। সবসময় শিক্ষা দীক্ষার মধ্যেই বড় হয়েছি আমরা। যে পিঠে পায়েস রান্না করা, তারপরে সারাটা দিন, আগে তো হাতে চাল বেটে করা হতো, এখন যেমন চালের গুঁড়ি কিনে আনে, মা দেখতাম চাল ভিজিয়ে কাপড়ে করে ঝুলিয়ে রাখতো, তারপরে শিলে বাটা হতো। মামা বাড়ি থেকে মামিরা আসতো, অনেক পেতলের বালতি করে দুধ আসতো আমাদের বাড়িতে। তো অনেক অনেক স্মৃতি আছে এই সংক্রান্তিকে জুড়ে। আর সবারই দিনটা ভালো কাটুক। তোমরা কিভাবে কাটালে অবশ্যই জানিও। আমি ভোরবেলায় পুজোটা করলাম, আর এই পুজোটা করতে ভীষণ একটা শান্তি লাগে। আর আমি তো তাড়াতাড়ি করে মানে ঘুম থেকে আমার ভাঙতেই ভাঙতো, ঘুম আমার সবসময় ভাঙতো। তো এইবার একটু দেরি হয়ে গেছে, এবার আমার পৌনে পাঁচটায় ঘুম ভেঙেছে। তো বোনকে বলেছিলাম বোন ডেকে দিস, তো বোন হয়তো বোনও ব্যস্ত ছিল তার জন্য, কেন কাজের তো অনেক প্রেশার না, কেন আমরা হয়তো আহামরি খুব কঠিন কাজ না করলে সারাদিনই আমরা সংসারে কাজের মধ্যে ব্যস্ত থাকি, আর আমার বোনও তাই। তো দেখো এখানে দুয়ারে এখানটা দিলাম, কারণ এখানে গোবর দেওয়া হয়েছিল, এখানটা অসম অসমান তো, কিন্তু তাও দিতে হবে। এখন এখানটা তো দেওয়া মানে দেওয়ার আমাদের নিয়ম, বাইরেও ঘরের দুয়ারে এটা আমাদের এইভাবেই দেয়। তোমাদের সাথে শেয়ার করলাম এই ছোট্ট ভিডিওটা। আর দেখো ঠাকুরের সামনে দেওয়া হয়ে গেলে, এবার তুলসী তলার নিচে দিচ্ছি, কারণ তুলসী তলার ওপরে টব, টবে যেহেতু দেওয়া যাবে না, তো তার জন্য তুলসী তলার ওপরটা নিচটা দিয়ে দিচ্ছি। তো তো এই সংক্রান্তির দিনটা অনেক আনন্দ হয় আমাদের এখানে। আর একটা মেলা হয়, যাওয়ার খুব ইচ্ছা থাকে, কিন্তু যেহেতু যাই না, অনেক বছর হয়ে গেল যাই না। তো সব কিছু মিলিয়ে একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম ভোরবেলার। তোমরা কেমন হয়েছে ভিডিওটা জানিও। একদম সাধারণভাবে আমি পুজো করি করলাম, আমি অত মন্ত্র জানি না, শুধু এটাই জানি অন্তরকে পরিষ্কার রেখে পুজো দিই, আর মনে যা আসে তাই। কখনো মনের মধ্যে না কারোর জন্য কোনো কিছু রাখি না। ভগবানকেও বলি যে আমার মা যেখানে চলে গেছে, আমার মাকে যেন অনেক ভালো রাখে ঠাকুর, হয়তো রাখে, আমার মাকে ভালো রেখেছে, কোথাও যেন খুব কষ্ট হয় মায়ের জন্য। তো এইসব দিনগুলো আসলে, এই কোনো কিছু ফেস্টিভ্যাল আসলেই আমার মায়ের কথা খুব মনে পড়ে। তো মনে তো পড়বেই না, আমার মা, আমার মা হাতে ধরে আমাকে সব শিখিয়ে গেছে, সব শিক্ষাই দিয়ে গেছে। এর জন্য তো দ্বন্দ্ব বাঁধে যে আমি আমি সব কিছু পজিটিভভাবেই শিক্ষা শিখেছি, কেউ সেটাকে নেগেটিভ করলে তো সেটা দ্বন্দ্ব হবেই না। তো চলো সবাইকে শুভ মকর সংক্রান্তি। এখানেই ভিডিওটা কমপ্লিট করছি।
তো শুভ মকর সংক্রান্তি সবাইকে। আর সকালবেলা দেখো চুল টুল কিছু আসছে এখন ভোরবেলা পাঁচটা বাজে। তো ঠাকুরকে ওই যেখানে দিলাম, মানে এটা আমাদের নিয়ম, এই শ্বশুরবাড়ির নিয়ম ছাপ দেওয়া, বাপের বাড়িতে গুড়ি দেয়। তো ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম তোমাদের সাথে, সবার খুব ভালো কাটুক। আর আগের বছর তো দিইনি, তো চলো সবাই ভালো থেকো, টাটা।